আপনি কি জানেন, ইরাকের সাবেক প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনকে যখন ফাঁসিতে ঝুলানো হলো, তার মরদেহের সামনে আমেরিকান সেনারা কান্না করছিল, অথচ তার নিজ দেশের মানুষ তার দেহের উপর থুতু ছেটাচ্ছিল। কি আশ্চর্য, তাই না? এবং এটাও কি জানেন, ভারতের সাবেক প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর জীবন শেষ হয়েছিল শত্রুর হাতে নয়, বরং নিজের দেহরক্ষীর গুলিতেই। সবচেয়ে আশ্চর্য হয়ে যাবেন যখন শুনবেন সৌদির বাদশাহ ফয়সাল, যিনি গোটা মুসলিম বিশ্বের জন্য আশার আলো ছিলেন, তাকেও খুন করা হয়েছিল তার নিজ আপন ভাইপো। ইতিহাস চিৎকার করে বলে যাচ্ছে, সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা আসে কিন্তু দূরের মানুষ থেকে নয়, কিছু কিছু জায়গায় কাছের মানুষের থেকেও। আজ আমরা আলোচনা করব কেন সবচেয়ে বড় কষ্ট, প্রতারণা, বিশ্বাসঘাতকতা আসে আপন মানুষদের কাছ থেকে। কোরআন এবং হাদিসে আমাদের কি সতর্কবার্তা দিয়েছে, আর আমরা কিভাবে এই শিক্ষা নিয়ে আমাদের জীবনকে গড়ে তুলব। সাদ্দাম হোসেনের ঘটনায় দেখুন, বিদেশি সেনারা কাছে, কিন্তু নিজ দেশে তাকে ঘৃণা করছে। আর এটা থেকে কি শিক্ষা পাওয়া যায়? ক্ষমতা, রাজনীতি, অবস্থান সবই মানুষকে আপনজন থেকে বিচ্ছিন্ন করে দেয়, তাই না? কিন্তু আল্লাহ তাআলা বলেন, তুমি যদি তাদের অধিকাংশকেই মানো, তবে তারা তোমাকে আল্লাহর পথ থেকে সরিয়ে দিবে। অন্যদিকে ইন্দিরা গান্ধী, তাকেও কিন্তু শত্রু নয়, বরং সবচেয়ে কাছের দেহরক্ষীর হাতেই কিন্তু মৃত্যু হয়। আর এ থেকে কি শিক্ষা পাওয়া যায়? পাওয়া যায়, আপনি যাকে সব থেকে বেশি ভরসা করবেন, সেখান থেকেও মাঝে মধ্যে আঘাত আসতে পারে। আর অন্যদিকে বাদশাহ ফয়সাল নিজের ভাইপোয় আলিঙ্গনের ভান করে গুলি চালায়। তাহলে এটা থেকে কি শিক্ষা পাওয়া যায়? সম্পর্কের নামে, ভালোবাসার নামে, ক্ষমতার নামে কাছে আসা মানুষের হাতেই সবচেয়ে বড় একটা বিপদ। আসলে কোরআনের দৃষ্টিভঙ্গিতে সূরা তওবাতে বলেছিল, হে ইমানদারগণ, তোমরা যদি তোমাদের পিতা ও ভ্রাতাকে ইমানের উপর ভালোবাসো, তবে তারা তোমাদের কোনো কাজে আসবে না। অর্থাৎ রক্তের সম্পর্ক বা বন্ধুত্ব নয়, বরং ইমানই আসল মাপকাঠি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ তার বন্ধুর দ্বীনের উপর থাকে, তাই তোমরা দেখে নাও কাকে বন্ধু বানাচ্ছ আর কে বন্ধু হচ্ছে। সঠিক বন্ধু হলো সেই যে আল্লাহর পথে ডাক দেয় তোমাকে। কিয়ামতের দিন আল্লাহর কাছে সবচেয়ে বড় নিকৃষ্ট সেই ব্যক্তি যে বিশ্বাসঘাতক। এটা সবসময় মনে রাখবে সবার জন্য। আপনার জীবনে সবচেয়ে বেশি কষ্ট কে দিয়েছে ভেবে দেখুন, শত্রু নয়। কিছু কিছু জায়গাতে আপনার খুব আপনজন। কেন?
কারণ আপনি তাদের উপর বিশ্বাস রেখেছিলেন। আজকের সমাজে ব্যবসায় পার্টনারই প্রতারণা করে বেশি, আত্মীয় স্বজনই সম্পত্তি লোভে একে অপরকে মেরে ফেলে, বন্ধু বন্ধুকেই ধোকা দেয়, সম্পর্ক ভেঙে যায়। শত্রুর হাতে ক্ষতি সহ্য করা যায়, কিন্তু আপনজনের বিশ্বাসঘাতকতা মাঝে মধ্যে হৃদয়টা ভেঙে দেয়। যে আল্লাহকে ভয় করে, যে আল্লাহর ভয়ে নামাজ পড়ে, যে আপনাকে দুনিয়ার লোভ থেকে দূরে রাখে, তাকে সবসময় আপনার বন্ধু বানান। দেখবেন আপনার জীবনটা আলোকিত হবে। আপনি যেন অন্য কারোর জন্য শত্রু না হন, সেদিকে সবসময় খেয়াল রাখুন। আপনি যেন অন্যের দুঃখের পাশে দাঁড়ান, তার দিকেও সবসময় খেয়াল রাখুন। আল্লাহর সন্তুষ্টির জন্য সম্পর্ক বজায় রাখুন। আল্লাহর দিকে তাকিয়ে একটা অগোছালো পরিবারকে, একটা অগোছালো পরিবেশকে আপনি গুছিয়ে রাখুন। ধৈর্য ধরুন এবং ভরসা রাখুন। যখন আপনজন কষ্ট দেয়, তখন মানুষের কাছে না কান্না করে আল্লাহর কাছে কান্না করুন। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে উহুদের যুদ্ধের সময় সবচেয়ে কাছের সাহাবী ভুলে তিনি আঘাত হয়েছিলেন, কিন্তু তিনি শিখিয়েছেন ধৈর্য, ক্ষমা আর আল্লাহর উপর ভরসা সবকিছুই মহান করে দেয়। এই দুনিয়ার কেউ আপনার চিরস্থায়ী বন্ধু নয়। আপনার সবচেয়ে কাছের মানুষও একদিন আপনাকে আঘাত করতে পারে। আপনার চোখের পানি মুছতে আসবে কেবল একজনই, আর তা হচ্ছে আল্লাহ। তাই কারোর উপর অন্ধবিশ্বাস না রেখে শুধু আল্লাহর উপর ভরসা রাখুন, কারণ শত্রু কখনো বিশ্বাসঘাতক হয় না। বিশ্বাসঘাতকতা করে শুধু আপন বন্ধু বান্ধবেরাই। আপনি যদি আল্লাহর সাথে সম্পর্ক শক্ত করুন, তাহলে কোনো বিশ্বাসঘাতকতা আপনাকে ভেঙে ফেলতে পারবে না। ইতিহাস আমাদের শিখিয়েছে, শত্রু কখনোই আসল বিশ্বাসঘাতকতা নয়। আসল বিশ্বাসঘাতকতা আসে সেই মানুষদের কাছ থেকে যাদেরকে আমরা সবচেয়ে বেশি বিশ্বাস করি। তাই তো দেখুন, সাদ্দাম হোসেন থেকে শুরু করে বাদশাহ ফয়সাল কিংবা ইন্দিরা গান্ধী, প্রতিবার পতনের গল্প লেখা হয়েছে আপনজনদের হাত ধরেই। ইসলামে আল্লাহ আমাদেরকে সতর্ক করেছেন, নিশ্চয়ই তোমাদের স্ত্রী ও সন্তানদের মধ্যে কেউ কেউ তোমাদের জন্য শত্রু হয়ে দাঁড়াবে। কাজেই তাদের ব্যাপারে সাবধান থেকো, তাদেরকে সঠিকভাবে মানুষ করো, তাদেরকে সঠিকভাবে দেখভাল করো। প্রায় সময় আমার মধ্যে কিছু কোয়েশ্চেন্স আসে, কেন সবচেয়ে বড় বিশ্বাসঘাতক আসে কাছের মানুষ থেকে? ইতিহাস শিক্ষাগুলো কি আমাদের চোখ খুলে দিয়েছে, নাকি এখনো আমরা অন্ধ? ইসলাম এই বিষয়ে আমাদেরকে কি কি সতর্কবার্তা দিয়েছিল, আর বর্তমানে কি হচ্ছে? কিভাবে নিজেকে বাঁচাবেন বিশ্বাসঘাতকতার হাত থেকে? আল্লাহর উপর ভরসা রেখে শত্রুর হয়ে বাঁচার উপায় কিভাবে শিখতে পারি আমরা। পৃথিবীর মানুষ সত্যি অনেক জটিল, কেননা প্রত্যেকটা মানুষের পিছুই অনেক শত্রু লেগে আছে। আর প্রায় সময় আমরা যখন দেখি সেই শত্রুগুলো খুব একটা দূরের মানুষ নয়, কাছের মানুষ। যে শত্রুর কাছ থেকে যেটা প্রত্যাশা করছিল তার থেকে না এসে খুব আপনজনের কাছ থেকে যখন এটা আসে, তখন আমি নিজেই ভেঙে পড়ি। আর তাই তো হয়তোবা আজকের ভিডিও কথাগুলো অগোছালো ছিল, কিন্তু আমার মনের কথা ছিল একটাই, আমরা এই সমাজে চলতে হলে, আমরা এই সমাজে বাঁচতে হলে আমাদেরকে ফাইন্ড আউট করতে হবে কে আমার শত্রু, কে আমার আপনজন। যখন আমরা প্রত্যেকটা জায়গাতে ডিফারেন্সিয়েট করতে পারবো, দেখবেন আমরা নিজেরাই নিজের ভুলগুলো বুঝতে পারবো। আমরা যখন নিজেরা নিজের ভুল বুঝতে পারবো এবং আল্লাহর কাছে সাহায্য চাইবো, অবশ্যই আল্লাহ আমাদেরকে সাহায্য করবেন। পৃথিবীর প্রত্যেকটা মানুষই চায় শান্তি, পৃথিবীর প্রত্যেকটা মানুষই চায় একটু ভালোভাবে বাঁচা। আর তাই তো কারো দুঃখ বা কারো প্রয়োজনীয় অপ্রয়োজনীয় কথা যখন আমরা অন্যজনের কাছে শেয়ার করি, সেটা ওই মানুষটা যদি একটা হাতিয়ার হিসেবে নেয় যে পরবর্তীতে আমি তাকে এইটা দিয়ে আঘাত করব, সেখানে প্রত্যেকটা মানুষ খুব কষ্ট পায়। আমি প্রায় সময় দেখি আমার ভিডিওতে আপনারা কমেন্টস করে থাকেন, আপনাদের দুঃখের কথাগুলো আমার কাছে লিখে থাকেন, কিন্তু আমি চেষ্টা করি এগুলো সলিউশনের জন্য, কখনো এগুলোকে অন্যভাবে চিন্তাও করি না। আর এই চিন্তাটাই যখন প্রত্যেকটা মানুষের মধ্যে আসবে, দেখবেন আমাদের সমাজটা সুন্দর হবে। সত্যি করে বলুন তো, আমরা কদিনই বা বাঁচব, কদিনই বা এই পৃথিবীতে থাকবো? আমাদের কাজ, আমাদের